তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। এই সামনে পুজো আসছে, তো এই ভাদ্র মাস চলে গেল, তো এত পরিমাণে গরম পড়েছে, মুখ চোখ একদম কালো হয়ে গেছে। তো তোমাদের সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে কিভাবে ট্যান রিমুভ করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইবটা করে দিও, তোমাদেরকে অনুরোধ করে বলছি। একটা বাটি নিয়ে নিলাম, তারপরে দু চামচ বেসন, এক চামচ হলুদ, এটাকে ভালো করে মিক্স করতে হবে। তারপর জল দিয়ে গুলতে হবে। এবারে এতে জল দেব। তো এটা মুখে লাগিয়ে তোমাদেরকে দেখাবো। এটা দেখো একটা ঘন মিশ্রণ তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, একা তো মুখে লাগানো সম্ভব না, তো কারো লাগবে একজন মুখে লাগাতে, আমাকে একজন মুখে লাগিয়ে দেবে, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, কি ঠান্ডা ঠান্ডা মুখে এবার না হোক।
হুম দেখো বন্ধুরা, আমার এটা মুখে লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো মিনিট এইভাবে রেখে দেব। রেখে দেওয়ার পরে একটু শুকিয়ে শুকিয়ে মতো যাবে, এটা শুকিয়ে যাবে। শুকোনোর পরে আমি ধুয়ে তোমাদেরকে দেখাবো যে কতটা আমি উপকার পেয়েছি। তোমরা এইভাবে করতে থাকবে। দেখো বন্ধুরা, আমি এটাকে ধুয়ে এসেছি, পনেরো মিনিট পরে ধুয়ে এসেছি। তো মুখটা অনেকটা ফর্সা ফর্সা লাগছে। তোমরা এগুলো বাড়িতে করতে পারো। কি নরম আর চামড়াটা।